হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি উপস্থিত কালকিপুর গ্রামের উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এখানে নৃগোষ্ঠীদের চরক পূজার মহা ধুমধাম। অল্প সময়ের মধ্যে তাদের চরক গ্রহণ হবে, এই কাজে তারা খুব ব্যস্ত। এখানে প্রসাদ স্বরূপ তেলের পিঠা, বিভিন্ন প্রকার ফলমূল এবং ঢোল ঢাকরা অনেকেই নিয়ে বসে আছেন। হ্যাঁ, এবং গত রাত্রিতে তাদের ছিল হাজরা ছাড়নের দিন এবং হাজরা ছাড়ছে, ছাড়ানোর পর বিভিন্ন শ্মশানে ঘুরে বেড়েছে, বেরানোর পর একটু সরত, হ্যাঁ, তারা মৃত মানুষের মাথা সংগ্রহ করেছে এবং এই পূজার মহা উপকরণ মৃত মানুষের মাথা, এটা সংগ্রহ হয়েছে তাদের। যাই হোক, অল্প সময়ের মধ্যে তাদের শেষ মুহূর্তের আয়োজন শেষ হবে। এদের ধর্মযাজক, ওনার নাম কি? এই ধর্মযাজকের নাম কি?
আমার আসনটা
ধর্মযাজক ওনার নাম কি? হ্যাঁ, রাম সাধু। এনাদের ধর্মগুরু তেত্তা, গুরুবেত্তা, ধর্মগুরুই এই পূজার সকল কিছু আয়োজনের মূলে আছেন এবং তিনি আয়োজন শুরু করবেন, তিনি আয়োজন শেষ করবেন। Okay, see you again.